দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, তাই না? তাহলে আজকে আমি তোমাদের প্রাথমিক গণিতে 63 পৃষ্ঠার যোগ সম্পর্কিত সমস্যার কথার অঙ্ক আমি আলোচনা করব। যোগ সম্পর্কিত সমস্যার সমাধান দিব। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে আমার এই ক্লাসটি দেখবে এবং যদি তোমাদের এই ক্লাসটি আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। ওকে, চলো আমরা অঙ্কে ফিরে যাই। আমি এই অঙ্কগুলো কিন্তু প্রতিটারই সমাধান দেবো না, আমি কয়েকটা দেবো এবং বাকিগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। আর যদি আমি সবগুলোরই সমাধান দিই তাহলে তোমরা বাসায় প্র্যাকটিস করবা কি, তাই না? তো চলো, আমি এই জায়গায় কপি করে নিয়ে এসেছি এবং তোমাদের যাতে সময় কম লাগে এবং অল্প সময়ের মধ্যে যাতে ভিডিওটা আমি করতে পারি এর জন্য আমি আগেই করে রেখেছি। তাহলে যোগ সম্পর্কিত সমস্যার সমাধান। এখানে 1 নম্বর অংশে বলছে যে শিমু এক মাসে একটি গল্পের বইয়ের 154 পৃষ্ঠা পড়ে। ঠিক আছে, শিমু এক মাসে একটি গল্পের বইয়ের 154 পৃষ্ঠা পড়ে, পরের মাসে 275 পৃষ্ঠা পড়ে। সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে? মোট কথাটি থাকলে অবশ্যই যোগ অঙ্ক, সেটা জানো। ঠিক আছে, তাহলে এখানে আমরা লিখবো যে শিমু এক মাসে বই পড়ে কত? 154 পৃষ্ঠা। শিমু এক মাসে বই পড়ে 154 পৃষ্ঠা। পরের মাসে বা আরেক মাসে, ঠিক আছে, এখানে যদি আমি শিমু আরেক মাসে বা এখানে আমি এটা লিখি যে পরের মাসে, শিমু পরের মাসে বই পড়ে 275 পৃষ্ঠা। ওকে, তাহলে 154 আর 275 আমরা যোগ করবো, তাই তো? যোগের নিয়ম হচ্ছে এককের ঘরের সংখ্যাগুলো থেকে আমরা শুরু করব। এখানে এককের ঘর হচ্ছে 5, এর এককের ঘর হচ্ছে 4। তাহলে আমরা এককের ঘর করবো, তারপর দশকের ঘর, তারপর শতকের ঘর। তাহলে এককের ঘরের যোগ যদি আমরা করি, 5-এর সঙ্গে 4 আমরা যোগ করি, 5 6 7 8 9, 5 আর 4 9, 7-এর সঙ্গে যদি 5 যোগ করি 7 8 9 10 11 12, 12 কত থেকে 2, হাতে 1। সেই একটা তোমরা কিন্তু হাতে যে এক থাকে এই একটা তুমি পাশে তোমরা নোট করবা। ঠিক আছে, 1 10 2 12, 12 আমরা কত লিখছি? 2, হাতে কত থেকে 1। এই একটা কার সঙ্গে যোগ হবে? 2-এর সাথে যোগ হবে। 2-এর সাথে যখনই যোগ হবে তখন এই একটা কেটে দেবো। তো 2 আর 1 3, 3 আর 1 4, 429 পৃষ্ঠা। তাহলে সে 2 মাসে মোট কত পৃষ্ঠা করেছে? সে 2 মাসে মোট বই পড়ে 429 পৃষ্ঠা। ঠিক আছে, তাহলে উত্তর 429 পৃষ্ঠা পড়েছে। ওকে, এবার 3 নম্বর অঙ্কে আসি। 3 নম্বর অঙ্কে দেখো, দ্বিতীয় শ্রেণীর ক শাখায় তোমাদের ক্লাসে যদি অনেকগুলো ছাত্রছাত্রী থাকে তাহলে কয়েকটা শাখায় ভাগ করে, বুঝছো? একটা শাখায় যদি 200-300 স্টুডেন্ট থাকে কিংবা 100 স্টুডেন্ট থাকলে তখন তাহলে শাখায় ভাগ করে 50 জন 50 জন করে কিংবা 30 জন 30 জন করে। তো এরকম শাখা, সেই শাখাটার করে নাম হচ্ছে ক শাখা, খ শাখা, গ শাখা, ঘ শাখা, এরকম শাখা দেয়। তাহলে এখানে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ক শাখায় একটা শাখায় ক শাখায় 223টি বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো। ক শাখায় 223টি বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো। খ শাখায় 131টি বই বিতরণ করা হলো। দুইটা শাখায় বই বিতরণ করেছে, মোট কতগুলো বই বিতরণ করা হলো? এখানে প্রশ্নে বলছে মোট কতগুলো বই বিতরণ করা হলো। তাহলে আমরা সমাধানে যাই, সমাধান লিখলাম যে ক শাখায় বই বিতরণ করা হলো 123টি, খ শাখায় বই বিতরণ করা হলো 131টি। তাহলে এটা আমরা যোগ করি, তাহলে 3 আর 1 4, 3 আর 2 5, 1 আর 1 2, 254টি। মোট বই বিতরণ করা হলো 254টি। ঠিক আছে, তাহলে আমি এখানে 1 নম্বরে দিছি, 1 নম্বরে সমাধান দিলাম, 3 নম্বরে দিলাম। এবারে আসি 6 নম্বর অঙ্কে, 4 5 তোমরা বাসায় করবা। একজন ফল বিক্রেতা প্রথম দিন, 6 নম্বরে বলছে একজন ফল বিক্রেতা প্রথম দিন 360 টাকার আম বিক্রি করলেন। প্রথম দিন 360 টাকার আম বিক্রি করলেন। দ্বিতীয় দিন একক দশক শতক 475 টাকার আম বিক্রি করলেন। প্রথম দিন আর দ্বিতীয় দিন, তাহলে দুই দিনে তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রি করলেন? তাহলে প্রথম দিন আম বিক্রি করলেন 360 টাকা, দ্বিতীয় দিন আম বিক্রি করলেন 475 টাকা। আমরা যোগ চিহ্ন দিয়েছি। এখন দুদিনে মোট আম বিক্রি করলেন কত টাকা? তাহলে এই দুটা আমরা যোগ করি, 5-এর সাথে 0 যোগ করলে কত হয়? 5-এর সাথে 0 যোগ করলে 5 হয়। তাহলে 7-এর সাথে 6 যোগ করলে 7, 8, 9, 10, 11, 12, 13। ঠিক আছে, এখানে কিন্তু এই 13 হয়। 13টা আমরা পাশে লিখলাম। 13 কত? 3 বসাইছি, হাতে কত থাকে 1, এই একটা 4-এর সাথে যোগ হয়, 4 আর 1 5, 5 আর 3 8। ঠিক আছে, তাহলে 835 টাকা। তো দুদিনে মোট আম বিক্রি করলেন 835 টাকা। ওকে, এবারে দেখো 7 নম্বর অঙ্কে বলছে যে ক্রিকেট খেলায় বাংলাদেশ জাতীয় দল, আমাদের দলের নাম কি? আমাদের জাতীয় দলের নাম কি? বাংলাদেশ জাতীয় দল, তাই তো? বাংলাদেশ জাতীয়, আমাদের দল হচ্ছে বাংলাদেশ দল। বাংলাদেশ জাতীয় দল প্রথম ইনিংসে 415 রান করে এবং দ্বিতীয় ইনিংসে 327 রান করে। ওই খেলায় বাংলাদেশ দল দুই ইনিংসে মোট কত রান করে?
ঠিক আছে, বাংলাদেশ দল কিন্তু দুইটা ইনিংস খেলেছে, প্রথম ইনিংসে, তৃতীয় ইনিংসে। এখানে তাহলে এখানে দেখো ক্রমবাচক সংখ্যা লিখেছে প্রথম, আমি এটা ঠিক করে দেই, আমিও লিখি প্রথম। তাহলে প্রথম ইনিংসে করে কত? 415 রান। দ্বিতীয় ইনিংসে করে 327 রান। তাহলে সাতের সাথে 5 যোগ করলে 5 আর সাথে হয় 12, ঠিক আছে। তাহলে এখানে 12 1 10 2 12, 12 2 আমি লিখেছি, হাতে কত থাকে 1, এই একটা এই দশমিকের সাথে যোগ হবে 2 আর 1 3, 3 আর 1 4, ঠিক আছে। আর 4 আর 3 সরাসরি 7। তো দুই ইনিংসে মোট রান করে 742 রান। বুঝতে পেরেছো? এখন তাহলে আমি তোমাদের অঙ্কে যাই। তাহলে এক নম্বরে বললাম, 3 নম্বর বললাম, আর 4 5 তোমরা বাসায় প্র্যাকটিস করবা। হ্যাঁ, 6 নাম্বারটা করলাম, 7 নাম্বারটা সমাধান দিয়েছি, 8 নাম্বার 9 নাম্বারও তোমরা বাসায় প্র্যাকটিস করবা। ওকে, তো তোমরা কি বুঝতে পেরেছো তো নাকি? অবশ্যই বোঝার কথা। তাহলে বাসায় তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমরা শিখবা। ওকে, তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Good bye.